মৃত্যুশয্যায় নাসার বিজ্ঞানী কি ফাঁস করে দিলেন শতাব্দীর সেরা মিথ্যা? চাঁদে কি সত্যি নামেনি মানুষ? কল্পনা করুন, এক অন্ধকার ঘর, বিছানায় শুয়ে আছেন নাসার অ্যাপোলো মিশনের এক প্রাক্তন উচ্চপদস্থ ইঞ্জিনিয়ার, জীবনের শেষ মুহূর্তে। চারপাশে তার পরিবার, কিন্তু তার চোখ খুঁজছে ক্যামেরা। কাঁপা কাঁপা গলায় তিনি যা বললেন তা মানব ইতিহাসের সবচেয়ে বড় জয়কে এক মুহূর্তে শতাব্দীর সেরা প্রতারণায় পরিণত করতে পারে। তিনি ফিসফিস করে বললেন, আমরা চাঁদে যাইনি, ওটা ছিল একটা স্টুডিও, নেভাদায় সব সাজানো হয়েছিল। এই ভয়ঙ্কর দাবি কি শুধুই এক বৃদ্ধের প্রলাপ, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন সব প্রমাণ যা আমরা এতদিন জেনেও না জানার ভান করে এসেছি? চলুন ডুব দেওয়া যাক সেই ষড়যন্ত্রের গভীরে, যা আপনার পায়ের তলার মাটি কাঁপিয়ে দিতে পারে। প্রথম সূত্র, ভূতুড়ে পতাকা। আপনি নিশ্চয়ই ছবিটি দেখেছেন, চাঁদের বুকে অ্যাভেস্টার পতাকা লাগানো হচ্ছে। কিন্তু একটু থামুন, ভিডিওটি আবার দেখুন। শূন্য মহাকাশে যেখানে বাতাসের চিহ্ন পর্যন্ত নেই, সেখানে পতাকাটি পথপথ করে উড়ছে, যেন অদৃশ্য কোনো হাত তাকে নাড়াচ্ছে। nasa বলে পতাকাটি লাগানোর সময় নড়ে যাওয়ায় এমনটা মনে হচ্ছে, কিন্তু যখন নভোচারীরা স্থির তখনও পতাকা উড়ছে। এটা কিভাবে সম্ভব? নাকি স্টুডিওর গোপন ফ্যান থেকে আসা বাতাস পতাকার এই রহস্যময় ওড়ানোর কারণ? দ্বিতীয় সূত্র, হারিয়ে যাওয়া তারা। চাঁদের পাতলা বায়ুমণ্ডল মানে হল পৃথিবীর চেয়ে লক্ষগুণ স্পষ্ট এবং উজ্জ্বল তারা দেখার কথা। কিন্তু নাসার তোলা একটি ছবিতেও, একটি ভিডিওতেও চাঁদের আকাশে কোনো তারা নেই কেন? পুরো আকাশটা একটা জমাট কালো পর্দার মতো। ষড়যন্ত্র তত্ত্ববিদরা বলেন এর কারণ বসিত। স্টুডিওর কালো পর্দায় লক্ষ লক্ষ তারা ফুটিয়ে তোলা অসম্ভব এবং ত্রুটিপূর্ণ ছিল, তাই ঝুঁকি না নিয়ে আকাশটা পুরোপুরি কালো রাখা হয়েছিল। তারাগুলি কি সত্যি ছিল না, নাকি দেখানো হয়নি? তৃতীয় সূত্র, ছায়ার ষড়যন্ত্র। চাঁদের আলোর একমাত্র উৎস সূর্য, তাই যে কোনো বস্তুর ছায়া একদিকেই পড়ার কথা, লম্বা, কালো এবং স্পষ্ট। কিন্তু অ্যাপোলো মিশনের ছবিগুলো দেখুন, নভোচারী এবং ল্যান্ডারের ছায়াগুলো ভিন্ন ভিন্ন দিকে পড়েছে। কিছু ছায়া আবার অস্বাভাবিকভাবে ছোট, মনে হয় যেন কোনো সিনেমার সেটে একাধিক অ্যাঙ্গেল থেকে লাইট ফেলা হয়েছে। সবচেয়ে বড় প্রমাণ, একটি ছবিতে একটি পাথরের গায়ে ইংরাজি সি অক্ষর স্পষ্ট দেখা যায়, যা সাধারণত সিনেমার সেটে প্রপস বা বস্তুকে চিহ্নিত করতে ব্যবহার করা হয়। এই সি অক্ষরটি কি তবে সেই সাজানো নাটকের সবচেয়ে বড় ক্লু? চূড়ান্ত প্রমাণ যা চিরতরে ধ্বংস করে দেওয়া হয়েছে। যদি আপনার মনে এখনও সন্দেহ থাকে, তবে এই তথ্যটি আপনার ভাবনাকে ওলট পালট করে দেবে।
চাঁদে অবতরণের মূল হাই কোয়ালিটি ভিডিও টেপগুলোর কি হয়েছে জানেন? দু হাজার নয় সালে nasa স্বীকার করে যে তারা সেই ঐতিহাসিক ফুটেজের প্রায় সাতশোটি বাক্স ভুল করে মুছে ফেলেছে। ইতিহাসের সবচেয়ে মূল্যবান ভিডিও ফুটেজ ভুল করে মুছে ফেলা হয়েছে। এটা কি বিশ্বাসযোগ্য, নাকি সত্যকে চিরতরে কবর দেওয়ার জন্য এটা ছিল একটা পরিকল্পিত এবং ঠান্ডা মাথায় নেওয়া পদক্ষেপ? তাহলে কেন এই ভয়ঙ্কর মিথ্যাচার? এর উত্তর লুকিয়ে আছে ঠান্ডা যুদ্ধের রাজনীতিতে। সোভিয়েত ইউনিয়ন মহাকাশে প্রথম মানুষ পাঠিয়ে আমেরিকাকে লজ্জায় ফেলে দিয়েছিল। আমেরিকার সম্মান ও শ্রেষ্ঠত্ব প্রমাণের জন্য মরিয়া হয়ে উঠেছিল nasa. চাঁদে মানুষ পাঠানোর টেকনোলজি কি তখন সত্যি তাদের ছিল, নাকি জাতিকে গর্বিত করতে এবং বিশ্বকে নিজেদের ক্ষমতার দম্ভ দেখাতে পরিচালক স্ট্যানলি কুব্রিকের সাহায্যে নেভাদার মরুভূমিতে তৈরি হয়েছিল এক নিখুঁত মঞ্চ? সেই মৃত্যুপথযাত্রী বিজ্ঞানীর কথাগুলো তাই আর প্রলাপ মনে হয় না, মনে হয় এক ভয়ঙ্কর সত্যের স্বীকারোক্তি। এবার আপনিই বলুন, নীল আর্মস্ট্রংয়ের পায়ের ছাপ কি সত্যি চাঁদের মাটিতে পড়েছিল, নাকি নেভাদার মরুভূমির ধুলোয় মিলিয়ে গেছিল? আপনি কি বিশ্বাস করবেন আপনার পাঠ্য বইকে, নাকি নিজের চোখকে?